আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে আমার কিছু রান্নার পাশাপাশি নিজের জীবনের কিছু ঘটনা শেয়ার করব। প্রতিদিনই আমি রান্না শেয়ার করি আপনাদের সাথে, কিন্তু আমার সম্পর্কে কিছুই বলি না, আসলে বলার টাইমও পাই না। তো আজকে আমি বাসায় ফ্রিজে মাছ মাংস সব শেষ হয়ে গিয়েছে, কিছু ছোটো মাছ ছিল, ছোটো মাছ রান্না করেছি। আর যেহেতু আমার ছেলে ছোটো মাছ খেতে পারে না, ওর জন্য ডিম রান্না করব। সাথে সাথে আপনাদের সাথে কিছু গল্পও করে নিই। আসলে মেয়েদের জীবনটা শুধু স্যাক্রিফাইস করে করেই চলে যায়। আমি একসময় জব করতাম, ফ্যামিলির জন্য, বাচ্চাদের জন্য স্যাক্রিফাইস করে সব ছেড়ে দিয়েছি। যেহেতু আমার বাচ্চাদের দেখাশোনার জন্য পার্মানেন্ট কোনো হেল্পিং হ্যান্ড নেই বা ওদের কাছে রেখে ভরসা করার মতো কেউ নেই যে কারো কাছে রেখে যাব, সেজন্য আমি আমার জবই ছেড়ে দিলাম। এখন বাসায় বসে বসে এই তো ফ্যামিলি দেখছি, বাচ্চাদের দেখছি, পড়াশোনা, রান্নাবান্না এগুলো নিয়েই আছি। কিন্তু খুব বেশি খারাপ লাগে যে আমি আমার লাইফে কিছু হতে পারলাম না। আমি একটা কলেজে জব করতাম, কলেজের লেকচারার ছিলাম, কিন্তু আমি আমার ছোটো বাচ্চার জন্মের পর আর জয়েন করতে পারিনি, কারণ ওকে দেখার মতো কেউ নেই, পার্মানেন্ট কোনো হেল্পিং হ্যান্ড নেই। আর আমার মায়ের কাছে রেখে যেতাম, কিন্তু উনিও এখন একেবারে অসুস্থ, আর ওনাকেও দেখাশোনার জন্য একজন মানুষ লাগে। সো চিন্তা করলাম যে আসলে জবটাই ছেড়ে দিই, সব কিছুর পরে তো আমরা ফ্যামিলির জন্যই সব কিছু করছি। তো আজকে এভাবে রান্না করে করে আপনাদের সাথে মাঝে মাঝে আমার লাইফের বিভিন্ন ঘটনাগুলো শেয়ার করব, যদি আপনাদের শুনতে ভালো লাগে শুনবেন, এবং আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আসলে এত ভালো রাঁধুনিও না, নিজে নিজে মাঝে মাঝে নিজের চেষ্টায় শিখেছি, কিছু আমার মায়ের কাছ থেকে শিখেছি, কিছু বিভিন্ন চ্যানেল থেকে দেখে দেখে শিখেছি। তো যাই করি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই করি, কারো কোনো অভিযোগ নেই। তো আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন, এবং আমি মাঝে মাঝে আমার জীবনের ঘটনাগুলো আপনার সাথে শেয়ার করব, আপনাদের সবার সাথে। আচ্ছা, তো আজকে এই যে আমি ডিম ভুনা করলাম, সিম্পল যে মশলাগুলো ছিল আমার বাসায় সেগুলো দিয়ে। তো আমি বিভিন্নভাবে করি, মাঝে মাঝে মাংস রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি ওগুলো দিয়েও ডিম রান্না করি। তো আজকে শুধু হলুদ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর একটু পাঁচফোড়ন দিয়েছি। আর কাঁচামরিচগুলো আমি কেটে দিইনি, কারণ আমার বাচ্চা বেশি ঝাল খেতে পারে না। তো এভাবেই রান্না করলাম। তো কেমন লাগলো আমার রান্না আমাকে জানাবেন, এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চা, তিনটা বাচ্চা, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।